Sunday suspense ভূতের গল্পে আজকে শুনবেন মহাশ্বেতা দেবীর লেখা ঠাকুমার পোষা ভূত। ঠাকুমা, এ কি সত্যি কথা যে তোমার নাম ছিল শুকতারা? ছিল রে ছিল, শুকতারা আর সন্ধ্যাতারা দুই বোন ছিলাম আমরা। আমার বাবা তো বাংলার মাস্টার ছিলেন, সুন্দর সুন্দর নাম পছন্দ করতেন। তবে মা বলেন কেন তোমার নাম নীলতারা? তবে শোন, আমার বিয়ে তো হলো আট বছর বয়সে। তা আমার ভাসুরের নাম ছিল সুকুমার আর ঠাকুরদার নাম লালমোহন। হ্যাঁ রে হ্যাঁ। তার শাশুড়ি বললেন বউয়ের নাম শুকতারা আর আমার বড় ছেলের নাম সুকুমার, এতে গ্রামে খুব নিন্দে হবে, ওর নাম থাক নীলতারা। তার নাম ধরে তো ডাকতো না কেউ, মেজ বউ, মেজ বৌঠান, মেজ কাকি এই সবাই বলেই ডাকত। মা বলেছে তুমি নাকি একবার বাঘ তাড়িয়েছিলে। তুইও তো তোর মায়ের মতো হলি যে দেখছি। বাঘ কি আমি তাড়িয়েছিলাম? তাড়িয়েছিল। ও আচ্ছা আচ্ছা, তোমার পোষা ভূত, তা তো সবই জানিস, তাও তোমার মুখে শুনব। এ কথাটি শুনলে ঠাকুমা বেজায় খুশি হতেন। আমার ঠাকুরদা মুখে চুরুট দিয়ে কাগজে শব্দ ধাঁধা করতেন, বই পড়তেন, ছাতি হাতে পদ্মার ধারে বেড়াতে যেতেন। রাজশাহী শহর ছিল পদ্মার ধারে। ঠাকুমা সকালে তরকারি কুটতেন, কি রান্না হবে তা বলে দিতেন। ঠাকুমা বেজায় ভালো রান্না করতেন। তবে আমার বাবা কাকারা জেদ করলে অথবা আমরা বায়না করলে আশ্চর্য যে সব রান্না একাই সেরে ফেলতেন। তরকারি কুটেই স্নান করতেন, তারপর পেয়ারা গাছের নিচে বাঁধানো চাতালে বসে বাংলা কাগজ পড়তেন। কাগজটি পড়া হলে আমরা গল্প বলার জন্যে জেদ করতাম। বাড়ির ভেতরে কত না গাছ, বাঁধানো চাতাল, রান্নাঘর, খাওয়া দাওয়ার দালান, ভাঁড়ার ঘর। সে একটা একতলা দালানে মুখোমুখি আমাদের থাকার ঘর, তারপর সিঁড়ির ঘর, সেখান দিয়ে সিঁড়ি উঠে গেছে ছাতে। ছাতে বসে থাকতে খুব ভালো লাগতো। এত বড় ছড়ানো বাড়ি, থাকেন দুই বুড়ো বুড়ি। সবাই বলতো আপনার ভয় করে না? ঠাকুমা হেসে বলতেন, আমার পোষা ভূত আছে না, তাহারা সব পাহারা দেয়। ওর পোষা ভূত নাকি বাঘ তাড়িয়েছিল। ঠাকুমার বিয়ে হয় আট বছর বয়সে। রাজশাহী শহরের মেয়ে। বিয়ে হলো সুদূর গ্রামে। পদ্মা নদীতে নৌকা চেপে যেতে হয়। ছোট মেয়ে কাঁদে বলে সঙ্গে গিয়েছিল ওর ঝি মনোরমা। তাকে সবাই মনামা বলতো। দেশে তো সব অন্যরকম। বাড়ি থেকে অনেক দূরে বাঁশের তৈরি শৌচালয়। ঠাকুমা খুব ভয় পেতেন। তখন মনামা বোঝালেন, দেখ তোকে দেখবে শুনবে বলে আমি কয়েকটা বাচ্চা ভূত এনেছি। না না, দেখলে ভয় পাবি না, সব ছোট ছোট ভূত। ওরা তোর কাছেই থাকবে, তোর সঙ্গে খেলবে, গাছ থেকে ফল পেড়ে দেবে। তুই ভয় পেলে তোকে দেখবে। আমাকে ভয় দেখাবে না? কখনো না। কোথায় তারা? খড়ের চালে উঠে গেছে, খড়ের মধ্যে ঘুমোচ্ছে। শুনতে শুনতে বললাম, ও ঠাকুমা, অত দূর দেশে যে তুমি গেলে তুমি কাঁদতে না? ঠাকুমা হেসে বললেন, আমার শাশুড়ি আমাকে কোলে বসিয়ে ভাত খাওয়াতেন, হাট থেকে খেলনা আনিয়ে দিতেন, পাড়ার ছোট মেয়েদের ডাকতেন আমার সঙ্গে খেলা করতে ওরা। মন খারাপ করার সময় কোথায়? আর তোমার ভূতেরা? দেখতাম গাছের সব কত উঁচুতে জাম, জামরুল, পেয়ারা কত কি। মনে মনে বলতাম, তোমরা কোথায়, আমি কি ওসব পারতে পারি? তারা অমনি গাছপালার ভেতর দিয়ে বাতাস বয়ে গেল, আর গাছের নিচে ফলের পাহাড়। কি ভালো। সেসব ভূতেরা এখন কোথায়? আমার কাছেই আছে। এত বড় বাড়ি, দালান, গাছপালা, ওরাই সব দেখে শুনে রাখে। আমি তো দেখিনি, ওরা তোদের দেখে শুনে রাখে। যাক, বাঘের গল্প বলো। সে আমার ছোটবেলায় গ্রামের বাড়িতে ঠাকুমার মন খারাপ লাগছিল না। শ্বশুরবাড়ি শাশুড়ির কোলের কাছে ঘুমোতেন, শাশুড়ি ভোরে পুজোর ফুল তুলতেন, চন্দন ঘষতেন, শাশুড়িকে পুজোর জোগাড় করে দিতেন, তারপর টুকটাক কাজ সেরে বন্ধুদের সঙ্গে খেলতেন। মনে মনে জানতেন ভূতেরা সঙ্গে আছে, তাও খুব নিশ্চিত। তাই একদিন সন্ধ্যের মুখে বাইরে যাওয়া দরকার। একটি লণ্ঠন জেলে দিয়ে ঠাকুমা তো চলে গেছেন, ভূতেদের আগেই ডেকে নিয়েছেন। তারপর পায়খানায় ঢুকতে যাবেন, দেখেন ইয়া বড় কোঁদা বাঘ একটা ছাগল নিয়ে বসে আছে। ঠাকুমা বলছেন, ও বাবা বাঘ। বাঘ বলছে, ঘুমাও। ঠাকুমা ভাবছেন এবার গেলাম, বাঘ সব ছাগল খাবে, খাওয়ার সময় বাকি কোনো উৎপাত বরদাস্ত করে? ওগো তোমরা কোথায় গো বলেই ঠাকুমা মূর্ছা গেলেন। বাড়ির লোকজন দৌড়ে আসছিল, বাঘের গর্জন শুনে তারাও থতমত। তারপর ওদের সামনেই বাঘকে চার পা ধরে কে যেন চিৎ করে দিল। ও মা, বাঘের চার পা ওপর পানে, বাঘ ভাসতে ভাসতে শূন্যে উঠছে। বউ কোথায়, বউ কোথায়? ঠাকুমা কেঁদে বললেন, এই তো এখানে। শাশুড়ি বললেন, দেখো উপরে চেয়ে দেখো। বাঘ চার পা তুলে শূন্যে ভেসে যাচ্ছে। দেখে ঠাকুমা অবাক, গ্রাম শুদ্ধ সবাই অবাক। বাঘকে নাকি ওরা সুন্দরবনে পৌঁছে দিয়ে আসে। গ্রামে ধন্য ধন্য পড়ে গেল, কাগজেও নাকি এ খবর বেরোয়। কেমন করে এটা সম্ভব হলো তা জানার জন্য ঠাকুমা শ্বশুরবাড়িতে লোকজনের ভিড়। ঠাকুমা তার শাশুড়ির আঁচলে মুখ গুজে থাকলেন। সবাই বলল, এ কোনো ভৌতিক ব্যাপার নয়, নিশ্চয়ই দেবদেবীর আশীর্বাদ। ঠাকুমার শাশুড়ি ধুমধামে কি যেন পুজো করলেন, অনেক খিচুড়ি, অনেক পায়েস। ওর ভূতেরাও পেট পুড়ে খেয়েছিল। আজ ভাবি আমারও যদি কয়েকটা ভূত থাকতো খুব ভালো হতো।